পীরসাহেব_চরমোনাই খুব স্ট্রংলি এটাকে অপোজ করেছেন এবং উনি বলার চেষ্টা করেছেন যে যারা ফ্যাসিস্ট তাদেরকে ফ্যাসিস্ট বলাটাই ইনসাফ, চোরকে চোর বলাটাই বরং ইনসাফ। সো এটা একটা পলিটিক্যাল লিডার হিসেবে, একজন পলিটিক্যাল চেয়ারপারসন হিসেবে খুবই একটা সুদূর প্রসারী এবং সিগনিফিক্যান্ট স্টেটমেন্ট। বিএনপির প্রতি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যেই আহ্বান জানানো হয়, স্বৈরাচার পতনের পরে সবারই প্রত্যাশা ছিল যে আর যাই হোক আগামীতে যেন আর কোনো স্বৈরাচারের জন্ম নিতে না পারে এবং সেই বন্দোবস্ত নিশ্চিত করতে হবে। কিন্তু অস্বস্তির সাথে আমরা লক্ষ্য করছি যে বিএনপির নেতৃবৃন্দ সংস্কারের চেয়ে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছেন এবং নির্বাচনকেই মুখ্য করে তুলেছেন। এমনকি সংস্কার কার্যক্রমের বৈধতা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। তারা ক্ষমতায় গিয়ে সংস্কার করবেন মর্মে ঘোষণা দিচ্ছেন। এখানে প্রথম কথা হলো, তারাই আগামী নির্বাচনে ক্ষমতায় যাচ্ছেন, সেই নিশ্চয়তা তারা। ইতিমধ্যেই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরেকটি নতুন ভিডিওতে দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। ইতোমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্ণ হয়েছে। এই ১০০ দিন নিয়ে বিভিন্নভাবে পর্যালোচনা চলছে, আলাপ চলছে এবং রাজনৈতিক দলগুলো তাদের চিন্তা চেতনা এবং তাদের পর্যালোচনা হাজির করছে। তা আমরা দেখতে পেয়েছি ইসলামী_আন্দোলন_বাংলাদেশ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের মতো করে বিএনপি, জামায়াত ইসলাম সহ সব সংগঠনগুলোই কিন্তু তাদের পর্যালোচনা হাজির করেছে। তো আমরা ধারাবাহিকভাবে সরকারের ১০০ দিন নিয়ে কথা বলবো কয়েকটা পর্বে। আজকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পর্যালোচনা নিয়ে কথা বলতে চাই। গত দুদিন আগেই ইসলামী_আন্দোলন_বাংলাদেশ সংবাদ সম্মেলনের মাধ্যমে এই সরকারের ১০০ দিনের পর্যালোচনা হাজির করেছে। আমরা দেখতে পেয়েছি এই সরকারের জনসম্পৃক্ততা এবং জনমানুষের যে প্রত্যাশা, জনপ্রত্যাশা, এই প্রত্যাশাগুলোকে তারা কিভাবে কাজ করেছে এবং কোন কোন জায়গায় তাদের কাজের প্রতিফলন ঘটেনি, আমরা সেই বিষয়গুলো দেখেছি। এছাড়াও নতুন উপদেষ্টা নিয়োগের স্বচ্ছতা কার্যক্রম এবং সংস্কার নিয়ে তাদের একটা স্পেশাল আলাপ আলোচনা ছিল। সাথে সাথে আহতদের চিকিৎসা, পতিত সরকারের বিচার এবং বিএনপির প্রতি তাদের একটা স্পেশাল আহ্বান ছিল এই গত সংবাদ সম্মেলন থেকে। পিআর পদ্ধতিতে নির্বাচনের একটা রোডম্যাপ করার ব্যাপারেও তারা কথা বলেছে এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট যে প্রস্তাবটি ছিল জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন। আমরা টোটাল বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব। তাদের টোটাল বক্তব্য তাদের ফেসবুক ভেরিফাইড পেজে আপলোড করা ছিল, আমরা সেই জায়গায় বক্তব্যগুলো দেখার চেষ্টা করব এবং মিডিয়াগুলো যেই আলাপ আলোচনা নিয়ে এসেছে আমরা টোটাল বিষয়গুলো একটা জিস্ট নিয়ে আলাপ করার চেষ্টা করব। প্রথমেই তারা তাদের সংবাদ সম্মেলন শুরুতেই জুলাই ২৪ অভ্যুত্থানে জীবন দেওয়া এবং আহত তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং দোয়া জ্ঞাপন করার মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীরসাহেব_চরমোনাই সংবাদ সম্মেলনের শুরু করেন।
এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। সাথে সাথে উনি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট, আওয়ামী ফ্যাসিস্ট যে সরকারের পতিত হয়েছে, তারা যেরকম একটা খাদের কিনারায় এই রাষ্ট্রকে রেখে গিয়েছিল, সেই জায়গায় থেকে দায়িত্ব গ্রহণের যে একটা উচ্চ আকাঙ্ক্ষা দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে এবং বিগত ১০০ দিনে যে একটা অবনতির গ্রাফ ছিল, সেই গ্রাফ কিছুটাও হলেও একটা দৃশ্যমান উন্নতি হয়েছে বলে তারা মনে করতেছেন। বিশেষ করে অর্থনীতি, রাজনীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে একটা চরম বিপর্যয় ছিল এবং মানুষের মনে যে একটা নতুন আশা সঞ্চার করা, একটা প্রত্যাশার জায়গা তৈরি করা, বিশেষ করে বৈশ্বিক পরিমণ্ডলে আস্থা তৈরি করা, ব্যাংক খাতের নৈরাজ্য দূর করা, রিজার্ভের পতন রোধ করা সহ অর্থনৈতিক ইতিবাচক ধারায় প্রবাহিত করা এবং স্বৈরশাসন হোতাদের একাংশকে আটক করে বিচার কার্যক্রম শুরু করা, প্রশাসনের ধীরগতিতে হলেও শুদ্ধি অভিযান চালানো, সংস্কার কমিশন গঠন করা, বিচার বিভাগকে ঢেলে সাজানোর কার্যক্রম শুরু করা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু করার জন্য প্রথমেই সরকারকে ধন্যবাদ দিতে চাই বলে ঘোষণা করেন পীরসাহেব_চরমোনাই। বিশেষ করে রাষ্ট্রের ওপর যে একটা নিয়ন্ত্রণহীন অবস্থা সরকারের, এইটা খুবই উদ্বেগজনক ছিল এবং এইটা নিয়ে উনি কথা বলেন যে গত ১৫ বছরে বিগত পতিত সরকার জনপ্রশাসনের বিভিন্ন স্তরে, সকল স্তরে যেভাবে দলীয়করণ করেছে, তাতে জনপ্রশাসনের পুরোটাই আওয়ামী দলীয় ক্যাডারে পরিণত হয়েছে। সেই বাস্তবতায় সরকারের জন্য রাষ্ট্র পরিচালনা করা কঠিন তা আমরা বুঝতে পারি। তারপরেও বলতে বাধ্য হচ্ছি যে ১০০ দিন অতিবাহিত হয়ে গেল, রাষ্ট্রের উপরে অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণ স্পষ্ট না, বরং দুর্বলতা স্পষ্ট। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীনতা, পোশাক খাতে অরাজকতা, ঢাকায় সেনাবাহিনীর যানবাহনে হামলা, পুলিশ বাহিনী সক্রিয় না হওয়া, ট্রাফিক ব্যবস্থা কার্যকর না হওয়া সহ অধিকাংশ মন্ত্রণালয়ের কার্যক্রমে স্থবিরতা জাতির আশাকে ম্লান করে দিচ্ছে। জনপ্রশাসনের দীর্ঘদিনের চর্চা এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে গড়ে ওঠা রীতি ও জ্ঞানে পরিচালিত হয়, কিন্তু এটা এমন কোনো জটিল টেকনোলজি নয় যে নির্দিষ্ট কিছু প্রশিক্ষিত লোক ছাড়া এটা আর কেউ বুঝবে না বা চালাতে পারবে না। তাই আমরা সরকারকে পরামর্শ দেব, এখানে যারা আপনাদের নেতৃত্ব মেনে নিতে দ্বিধা করছে বা স্বৈরাচারের পদলেহন করছে তাদের ব্যাপারে শক্ত হন, তাদেরকে ছুঁড়ে ফেলুন। এবং উনি আহ্বান করেন, ১৮ কোটি মানুষের মধ্যে প্রশাসন পরিচালনায় দক্ষ হাজারো দেশপ্রেমিক মানুষ দেশে ও বিদেশে আছেন, তাদেরকে দায়িত্ব দিন এবং জনপ্রশাসনকে সক্রিয় করে রাষ্ট্রের সর্বত্র নিয়ন্ত্রণ স্পষ্ট করুন। একটি সিগনিফিক্যান্ট কথা উনি বলেছেন পীরসাহেব_চরমোনাই। বিশেষ করে এই সরকারের যে দায়িত্ব যারা এসেছেন, ৩ ধাপে উপদেষ্টা নিয়োগ হয়েছে এবং বিভিন্ন অধিদপ্তর এবং বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু লোক নিয়োগ করা হয়েছে, কিন্তু আমরা যেইভাবে রাষ্ট্রের ওপর, আমলাদের ওপর, সচিবালয়ের ওপর যে একটা সরকারের নিয়ন্ত্রণ থাকার কথা, সেই জায়গায় কিন্তু স্বভাবতই এই সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে নিয়ন্ত্রণহীনতা, এটাকে পুঁজি করেই কিন্তু পতিত আওয়ামী স্বৈরাচার আবার নতুনভাবে মাথাচাড়া দিয়ে ওঠার একটা চেষ্টা করতেছে এবং বিভিন্নভাবে তাদেরকে সামনে নিয়ে আসার চেষ্টা করতেছে এবং বিভিন্ন ষড়যন্ত্রের যে ফাঁদ, সেই ফাঁদগুলো কিন্তু স্পষ্ট। নতুন উপদেষ্টা নিয়োগে একটা স্বচ্ছতার ব্যাপারে কথা বলেছেন। বিশেষ করে সর্বশেষ যে উপদেষ্টা নিয়োগ হয়েছে ফারুকী সহ এই জায়গায় কিন্তু একটা বড় ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনগণ। এই জায়গায়ও কিন্তু পীরসাহেব_চরমোনাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলেন যে এই জায়গাগুলো স্পষ্ট থাকতে হবে এবং জনগণের সাথে সম্পৃক্ত থাকতে হবে, স্টেক হোল্ডারদের সাথে একটা সম্পৃক্ত থাকতে হবে, স্বচ্ছতার জায়গাটা যেন পরিষ্কার থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উনি কথা বলেছেন, সেটি হচ্ছে সংস্কার কার্যক্রম গতিশীল এবং গণসম্পৃক্ত করার জন্য। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সবচেয়ে বড় যেই চ্যালেঞ্জিং জায়গা সেটি হচ্ছে সংস্কার কার্যক্রমকে কিভাবে গতিশীল করা যায় এবং সংস্কার কার্যক্রমকে কিভাবে বিশ্বাসযোগ্য করা যায়, সংস্কার কার্যক্রমকে কিভাবে আরও বেশি মানুষের সাথে কানেক্টেড করা যায় এবং রাজনৈতিক দলগুলো সহ অপরাপর যে অংশীজন রয়েছে তাদের সাথে কিভাবে কানেক্টিভিটিটা বাড়া যায়, পিআরের জায়গাটা কমপ্লিট করা যায়, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জায়গায় ইসলামী আন্দোলনের পক্ষ থেকে একটা জোরালো আহ্বান জানানো হয়েছে, রাষ্ট্র সংস্কারের জন্য যেই যেই কাজ করা দরকার সেই কাজগুলোকে কিন্তু তড়িৎ গতিতে করতে হবে এবং আহ্বান করা হয় রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করুন, কারণ তারাই দীর্ঘমেয়াদে জনমত ধারণ করেছে এবং আগামীতেও করবে। তাই সক্রিয়ভাবে রাজনৈতিক দল, ওলামা শ্রেণী এবং বিভিন্ন পেশা ও স্তরের জনমানুষকে সম্পৃক্ত করুন। সংস্কার নিয়ে ইতোমধ্যেই মানুষের মধ্যে কানাঘুষা তৈরি হয়েছে, এই কানাঘুষা সংস্কারকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই এখনই পদক্ষেপ নিন। সো এই জায়গাটায় একটা কানাঘুষা সাধারণ জনগণের মধ্যে, এইটা কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। জনগণের মধ্যে যেন আস্থা থাকে, এই আস্থা নিয়েই কিন্তু এই সরকারকে, সংস্কারকে গতিশীল করতে হবে বলে উনি আহ্বান করেন। সাথে সাথে দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে দারুণভাবে উনি আহ্বান জানান এই সরকারের, কারণ দ্রব্যমূল্য হচ্ছে জনসাধারণের একেবারে সবচেয়ে নিত্যদিনকার বিষয়। আজকে কিন্তু শুধুমাত্র এই কারণেই পতিত স্বৈরাচার শক্তি বিভিন্ন ফাঁক ফোকরের মাধ্যমে চেষ্টা করতেছে, আগের আমলই ভালো ছিল, আগের সরকারই ভালো ছিল, হাসিনাই ভালো ছিল, এই ধরনের বিভিন্ন কথা পাবলিক স্ফিয়ারে আনার চেষ্টা করতেছে বিভিন্ন প্রক্রিয়ায়। ফলে এই সরকারের প্রতি মানুষের যে অগাধ আস্থা এবং অগাধ বিশ্বাস, এই জায়গায় নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই বাজার নিয়ন্ত্রণ করতে হবে, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতে হবে, সিন্ডিকেটগুলোকে ভেঙে দিতে হবে। এটা ছাড়া এই সরকার কিন্তু কোনোভাবেই জনগণের আস্থাকে ফিরিয়ে নিয়ে আসা কঠিন হবে। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই জায়গায় আরেকটি বিষয় খুব জোরালোভাবে আহ্বান জানানো হয় যে পতিত স্বৈরাচারের বিচারের ব্যাপারে। বিশেষ করে আমরা দেখতে পেয়েছি এই ১০০ দিন হয়ে গেলেও এখনও পর্যন্ত কয়েকজন মন্ত্রী এমপি ছাড়া জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে এবং তৃণমূল পর্যায়ের গত জুলাই আগস্ট এবং ১৫ বছরের যারা এই স্বৈরতন্ত্রের সাথে সম্পৃক্ত ছিল, যারা এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, যারা ঘোষিত হত্যাকারী, যারা অপরাধী, তাদেরকে কোনোভাবেই আমরা দেখতে পাচ্ছি জোরালোভাবে এখন পর্যন্ত অনেক জায়গায় গ্রেফতার করা হয় নাই। আমরা দেখতে পাচ্ছি যে একটা গ্রেফতার বাণিজ্য শুরু হয়েছে এবং এদেরকে নিয়ে একটা নতুন বাজার তৈরি হয়েছে। ফলে এইটা আমাদের জন্য খুবই হতাশাজনক। এখনও যদি তাদেরকে প্রপার বিচারের আওতায় না আনা যায়, তাহলে কিন্তু স্বৈরাচার, পতিত স্বৈরাচাররা যেইভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে, তারা কিন্তু আবারও এই সরকারকে বিভিন্নভাবে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করবে। ফলে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে আহ্বান জানানো হয়েছে, আমরা একটু পড়ার চেষ্টা করি। পতিত সরকার জাতির সাথে যা করেছে তার বিচার না হলে মানবতার সাথে অপরাধ করা হবে, কিন্তু এই বিষয়ে তেমন কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। আপনাদের সরকার গঠন হওয়ার পরেও ফ্যাসিস্ট রেজিমের মন্ত্রী, এমপি, দালাল, পাবলিক সার্ভেন্ট, এলাকার নেতা, পাতি নেতা, মাস্তানদের অনেকেই দেশ ছেড়ে পালানোর সুযোগ পেয়েছে। অনেকে দেশেই আত্মগোপনে থেকে জনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। কেন তাদের পালানোর সুযোগ দেওয়া হলো? কেন দেশে থাকা অপরাধীদের আটক করা হচ্ছে না? এই প্রশ্ন কোটি জনতার। আমরাও এই প্রশ্ন জোরালোভাবে উপস্থাপন করছি। বিনয় এবং হুঁশিয়ারির সাথে বলছি যে কোনো ধরনের দয়া বা আপোষ করা ছাড়াই স্বৈরাচারের বিচার করুন। যারা বিগত 15টি বছর ধরে জনগণের অর্থ লুটে খেয়েছে, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনুন। এক্ষেত্রে কোনো অবহেলা বা আপোষ দেশবাসী কোনোদিন ক্ষমা করবে না। আরও আশঙ্কার সহিত দেখছি, কোনোভাবে যাদেরকে গ্রেফতার করার ব্যাপারে কথা হচ্ছে, যাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদের পক্ষেও কিন্তু যারা এই আন্দোলনের অংশীজন ছিল তাদের পক্ষ থেকে দয়া মায়া দেখানোর একটা চেষ্টা করা হচ্ছে এবং ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট না বলে এই ধরনের কথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইটাও পীরসাহেব_চরমোনাই খুব স্ট্রংলি এটাকে অপোজ করেছেন এবং উনি বলার চেষ্টা করেছেন যারা ফ্যাসিস্ট তাদেরকে ফ্যাসিস্ট বলাটাই ইনসাফ, চোরকে চোর বলাটাই বরং ইনসাফ। সো এটা একটা পলিটিক্যাল লিডার হিসেবে, একজন পলিটিক্যাল চেয়ারপারসন হিসেবে খুবই একটা সুদূর প্রসারী এবং সিগনিফিক্যান্ট স্টেটমেন্ট ছিল। এবং যারা এই পতিত ফ্যাসিস্ট সরকারের পক্ষে বিভিন্ন সফট কথাবার্তা বলার চেষ্টা করতেছে, তারা কিন্তু এই পতিত সরকারের পক্ষে কথা বলতেছে না, তারা চেষ্টা করতেছে হিন্দুত্ববাদী শক্তির একটা পদলেহন করে তারা যেন হিন্দুত্ববাদী একটা ম্যান্ডেট কোনোভাবে নিতে পারে। এছাড়াও আমরা ওনার বক্তব্যে দেখতে পেয়েছি আহতদেরকে চিকিৎসার ব্যাপারে জোরালোভাবে বক্তব্য দিয়েছেন এবং এই সরকারের ন্যায্যতা এবং বৈধতার সূত্র কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, শহীদরা, এবং যারা আহত হয়েছেন বিভিন্নভাবে, যারা পঙ্গু হয়েছেন তারা, সো তাদেরকে যদি সরকার কোনোভাবে অবহেলা করে তাহলে কিন্তু এই সরকারের যে বৈধতা, এই বৈধতার প্রশ্নে এই বৈধতাকেই কিন্তু আমরা অবহেলা করার একটা জায়গা তৈরি হয়। এই জায়গাটা খুবই সিগনিফিকেন্ট ছিল। সর্বশেষ বিএনপির প্রতি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যেই আহ্বান জানানো হয়, স্বৈরাচার পতনের পরে সবারই প্রত্যাশা ছিল যে আর যাই হোক আগামীতে যেন আর কোনো স্বৈরাচারের জন্ম নিতে না পারে এবং সেই বন্দোবস্ত নিশ্চিত করতে হবে। কিন্তু অস্বস্তির সাথে আমরা লক্ষ্য করছি যে বিএনপির নেতৃবৃন্দ সংস্কারের চেয়ে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছেন এবং নির্বাচনকেই মুখ্য করে তুলেছেন। এমনকি সংস্কার কার্যক্রমের বৈধতা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। তারা ক্ষমতায় গিয়ে সংস্কার করবেন মর্মে ঘোষণা দিচ্ছেন। এখানে প্রথম কথা হলো, তারাই আগামী নির্বাচনে ক্ষমতায় যাচ্ছেন, সেই নিশ্চয়তা তারা কোথায় পেলেন? আবার তারা ক্ষমতায় গেলেও জনতার কাঙ্ক্ষিত সংস্কার করবেন, তার নিশ্চয়তা কি? বিগত ১/১১-র সরকার এবং তাদের হাত ধরে আওয়ামী ফ্যাসিস্টের জন্মের সূচনা কি বিএনপির ক্ষমতা কুক্ষিগত করার অপপ্রয়াসের ফসল নয়? এই ধরনের একটা প্রশ্নও কিন্তু পীরসাহেব_চরমোনাই করে রেখেছেন বিএনপির কাছে। বিএনপির ইতিহাস কি তাদের উপর আস্থা রাখার মতো কোনো ভরসা দেয়? দেয় না। সেজন্যই আমরা আগে সংস্কার, আগে স্বৈরাচারের উত্থান রোধে সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক আয়োজন, তারপরে নির্বাচন আয়োজনের আলাপ তোলার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। ফলে বিএনপি যেরকম সংস্কারকে বাদ দিয়ে নির্বাচনের জন্য তড়িঘড়ি করতেছে, ইসলামী_আন্দোলন_বাংলাদেশ একদম স্ট্রংলি তাদের এই নীতির বিরোধিতা করতেছে এবং সমস্ত সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক যেই ফাঁক ফোকরগুলো রয়েছে, একটা ফ্যাসিস্ট রেজিম ফিরে আসার যেই যেই ক্ষেত্র আছে সেই ক্ষেত্রগুলোকে বন্ধ না করে, সেই ক্ষেত্রগুলোকে বন্দোবস্ত না করে, মোকাবেলা না করে যদি একটা যেন তেন নির্বাচন হয়ে যায়, তাহলে কিন্তু আবারও জনগণের মাথার উপর সেই স্বৈরাচারী পুনরায় ফিরে আসার একটা ক্ষেত্র তৈরি হয়। এই জায়গায় পীরসাহেব_চরমোনাই যেই নীতি অবলম্বন করেছেন, এটা খুব দারুণ মনে হয়েছে এবং প্রকৃতপক্ষেই এটা রাষ্ট্রের ৫৩ বছরের যেই ধ্বংসস্তূপ, সেই ধ্বংসস্তূপকে কিভাবে মেরামত করা যায়, আমার মনে হয় সেই মেরামতের জন্যই সংস্কারকে উনি এত জোরালোভাবে বক্তব্য দিয়েছেন। সর্বশেষের দিকে পিআর পদ্ধতির মাধ্যমে আনুপাতিক নির্বাচনের যে একটা পদ্ধতি, এই পদ্ধতির ব্যাপারে জোরালোভাবে উনি বক্তব্য রাখেন। বিগত ১৬ বছর এই পদ্ধতি না রেখে জনগণের অংশগ্রহণের যেই প্রতিফলন, সেই প্রতিফলনকে অবজ্ঞা করা হয়েছে এবং আমরা মনে করি এই জায়গায় পিআর পদ্ধতিকে নতুনভাবে নির্বাচনের পদ্ধতি হিসেবে স্ট্যান্ড করা যায়, তাহলে অবশ্যই জনগণের অভিপ্রায় প্রতিফলিত হবে। পীরসাহেব_চরমোনাই এই জায়গাটায় আহ্বান করেন এবং বিএনপির সাথে ভিন্নমত পোষণ করেন বলে ঘোষণা করেন। সর্বশেষ দিকে দারুণ একটি বিষয় নিয়ে কথা বলেন, জাতীয় নিরাপত্তা পরিষদ। এইটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট মনে হয়েছে বর্তমান যে রাষ্ট্রের প্রেক্ষাপট, এই রাষ্ট্রের প্রেক্ষাপটে যেহেতু এটা কোনো রাজনৈতিক সরকার নয়, এটা যেহেতু গণঅভ্যুত্থান পরবর্তী একটা সরকার গঠিত হয়েছে, ফলে রাজনৈতিক যেই পিআর, রাজনৈতিক যেই অ্যাপিয়ারেন্স, এই অ্যাপিয়ারেন্সটাকে সরকারের সাথে সম্পৃক্ত রাখতে হলে যেই জাতীয় নিরাপত্তা পরিষদ, যেটা কূটনৈতিক, রাজনৈতিক এবং পতিত স্বৈরাচারের বিচারের জন্য যেই যেই প্রেক্ষাপট হাজির করার জন্য এই সরকার কাজ করতেছে, প্রত্যেকটা জায়গায় তাদের সাথে গণসম্পৃক্ততা তৈরি করার জন্য আমার মনে হয় এটা একটা লাইফলাইন তৈরি হবে জাতীয় নিরাপত্তা পরিষদ। এবং যতদিন পর্যন্ত এই অভ্যুত্থানের সরকার ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত এই নিরাপত্তা পরিষদের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর একটা অ্যাপিয়ারেন্স সরকারের সাথে সম্পৃক্ত করা যাবে। আমরা যদি দেখি যে পীরসাহেব_চরমোনাই আসলে কি বলেছেন সংবাদ সম্মেলনে। আজকের সংবাদ সম্মেলন থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই, আর তা হলো বিপ্লবে অংশ নেওয়া সকল রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করা প্রয়োজন। কারণ সংবিধান সহ রাষ্ট্রীয় নানা ক্ষেত্রে সংস্কার, বৈদেশিক সম্পর্ক নির্মাণ, স্বৈরতন্ত্রের সাথে জড়িতদের বিচার সহ জাতির সামনে করণীয় কাজের গুরুত্ব বিবেচনা একটি সাধারণ রাজনৈতিক ঐক্যমত জরুরি। আর সেজন্য বিদ্যমান আইনের আওতায় বিপ্লবের অংশীদারদের সমন্বয়ে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করা যেতে পারে, যা বহু জটিলতা থেকে উদ্ধার করবে এবং জরুরি বিষয়গুলোতে সাধারণ ঐক্যমত প্রতিষ্ঠা সহজ হবে। পীরসাহেব_চরমোনাইয়ের এই সংবাদ সম্মেলনটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট মনে হচ্ছে এই অর্থে উনি সরকারের বিভিন্ন সমালোচনার পাশাপাশি যে প্রস্তাবগুলো রেখেছেন, এই প্রস্তাবগুলো খুবই জরুরি আমার কাছে মনে হয়েছে। আমার মনে হয় এই জরুরি বিষয়গুলো যদি বর্তমান সরকার সহ অংশীজনরা বিবেচনা করে, তাহলে আমাদের রাজনীতির যে বিগত ৫৩ বছরের যে একটা ধ্বংসস্তূপ, সেই ধ্বংসস্তূপ থেকে বের হয়ে আসার একটা পাইপলাইন, এবং আমি মনে করি ঔপনিবেশিক যে একটা স্ট্রাকচারাল ফেনোমেনা ছিল, ঔপনিবেশিক যে একটা কাঠামোর মধ্যে দাঁড়িয়ে এই রাষ্ট্র পরিচালিত হয়েছে, এই ঔপনিবেশিক কাঠামোকে পরিবর্তন না করতে পারলে কিন্তু আসলে প্রকৃত অর্থেই আমরা এই ফ্যাসিজম থেকে বের হতে পারবো না। রাষ্ট্রীয় যে ফ্যাসিজম রয়েছে, কাঠামোগত যে ফ্যাসিজম রয়েছে, এই বের হয়ে আসার জন্য একটা সদিচ্ছা লাগবে রাজনৈতিক। আমার কাছে মনে হয়েছে যে এই রাজনৈতিক সদিচ্ছা ইসলামী আন্দোলনের কাছে আছে এবং ইসলামী আন্দোলন গড়িমসি ছাড়াই, স্বৈরাচার ফ্যাসিস্টের বন্দনা ছাড়াই এবং সাংবিধানিক ধারাবাহিকতা নামে এই যে বিভিন্ন ধরনের সফটলি স্বৈরাচারের পক্ষে কিছু মত উৎপাদন করার যেই প্রেক্ষাপট আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে, বিএনপি সহ জামাতের পক্ষ থেকে আমরা দেখেছি যে তারা স্বৈরাচারকে শুদ্ধ হওয়ার একটা চান্স দিতে চায়, তারা শুরু থেকেই বলেছে, এবং এর মাধ্যমে কিন্তু আমরা তাদের পক্ষের যে শক্তিগুলো আছে তাদের সাথে একটা যেন তেন একটা সম্পর্ক নতুনভাবে পুনর্গঠন করার যে একটা প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা কিন্তু বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের সাথে কোনোভাবেই মিল হচ্ছে না এবং অভিপ্রায়কে ধারণ করতেছে না। এই জায়গায় ইসলামী আন্দোলনকে একটু ব্যতিক্রম মনে হয়েছে আমার কাছে, এবং এই জায়গাটাই ইসলামী_আন্দোলন_বাংলাদেশ গণমানুষের সাথে যে একটা লাইফলাইন, সেই লাইফলাইনের জায়গায় গণমানুষকে ধারণ করার যে রাজনীতি, সেই রাজনীতির সাথে ম্যাচ করার মতো কিছু প্রস্তাবনা তারা হাজির করেছে এবং সরকারকে উতরে যাওয়ার, সরকারের সাথে জনগণের সম্পৃক্ত হওয়ার একটা পাবলিক রিলেশনের কিছু তত্ত্ব আমরা দেখতে পেয়েছি। এই জায়গায় ইসলামী_আন্দোলন_বাংলাদেশ রাজনৈতিক একটা স্ট্যান্ড খুব দারুণভাবে ডেলিভার করেছে বলে আমার কাছে মনে হয়েছে। তো আজকে এই পর্যন্তই। যারা আমার সাথে যুক্ত ছিলেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।